কোথাও খাচ্ছেন না, অথচ দুদিন বাদে দুদিন বাদে আপনার পেটে কেউ জড়ি করে দিচ্ছে বা ঔষধ করে দিচ্ছে। এই ঔষধ করে দিলে মাথার সমস্যা হবে, ব্রেন কমজোরি হয়ে যাবে, শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হবে, এছাড়াও পেটের সমস্যা হবে এবং পেটের নাভির চারপাশে ব্যথা করে বা ভারী হয়। অনেক সময় ব্যথা নাও করতে পারে, ভারী না হতে পারে, তবে সমস্যাগুলি হতে থাকে পেটে ওষুধ করলে। যাদের ওষুধ হয় তারা তো এগুলো ভালো রকমই জানে যে কী কী সমস্যা তাদের হতে থাকে। তারা সাবধানে চলে, কখনো কিন্তু কারোর বাড়িতে খান না, যাতে পেটে না কেউ গাছগাছরা করতে পারে বা গাছগাছরা খাওয়াতে না পারে। তারপরেও তাদের পেটে ওষুধ হচ্ছে বা গাছগাছরা হচ্ছে। তো তাদের পিছনে যদি শত্রু লেগে থাকে তাহলে শত্রু তার পেটে ঔষধ চালানের মাধ্যমে পাঠাতে পারে। এই চালান ক্রিয়ার বহু বিভিন্ন রকমের বিদ্যা আছে। একটা বাটির মধ্যে পাঁচটা জবা ফুল রেখে বা সেই গাছের শিকড় রেখে মন্ত্র পড়লেই সেই শিকড়টা আপনার পেটের মধ্যে চলে আসবে। তো এরকম এক এক ধরনের তান্ত্রিকের এক এক ধরনের বিদ্যা আছে, তবে সবাই জানে না, অনেক তান্ত্রিক এই বিদ্যাগুলি জানে। এছাড়াও জিনের মাধ্যমে আপনার পেটে ওষুধ করতে পারে। তো জিনের মাধ্যমে ওষুধ করলে কি হবে, রাতে কিন্তু স্বপ্নে আপনি খাবেন, প্রায় রাতে স্বপ্ন দেখছেন যে কিছু খাচ্ছেন, সেক্ষেত্রে বুঝতে হবে জিনের মাধ্যমে আপনার পেটে ওষুধ করছে। তখনই কিন্তু খাওয়ার স্বপ্ন দেখলেই আপনার পেটের সমস্যা হতে শুরু হয়ে যাবে, মানসিক সমস্যা হতে শুরু হয়ে যাবে, শরীর দুর্বলতা হয়ে যাবে, অনেকের তো ধাতুগত সমস্যাও হয়ে যায় পেটে ওষুধ করার জন্য। এই পেটে ওষুধ করার জন্য নানা রকম শারীরিক সমস্যা, রোগা হয়ে যাবে, কাজকর্ম ভালো লাগবে না, ব্রেন ঠিক মতো কাজ করবে না, শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হতে থাকবে। তো পেটের ওষুধ অবশ্যই কাটান করতে হবে, আর এই চালানগুলি কাটান করতে হবে। না করলে তারা রোগ ধরতে পারবে না, অথচ বিভিন্ন রোগগ্রস্ত হয়ে নিজের জীবনটা নষ্ট হয়ে যাবে। এই চালান ছাড়াও পেটে আর এক প্রকারের ওষুধ হয়, যেটা হলো ভূত প্রেত জিন। তারাও কিন্তু তার উপরে ছায়া থাকলে বা তার উপরে দৃষ্টি থাকলে তারা নিজেরাও আপনাকে খাইয়ে দিতে পারে। রাতে খাওয়ার স্বপ্ন দেখতে পারেন এবং পেটে ওষুধ হবে। এরকম অনেক দুষ্টু জিন আছে, তারা এরকম মানুষের পেটে ওষুধ করে। অনেক জিন আছে তারা মানুষের ক্ষতি চায়, আবার অনেক জিন আছে মানুষের ভালো চায়। কিছু কিছু জিন আছে যারা মানুষকে ওপরে দৃষ্টি দিলে তারা জীবনে প্রচুর উন্নতি করে, তবে এটা খুব কমই দেখা যায়, বেশিরভাগই তারা মানুষের ক্ষতিই করে। সেটা জিন, পরী, ভূত, প্রেত যে কোনোই বলুন না কেন, তারা আপনার পেটে ওষুধ করতে পারে। তাই রাতে যদি খাওয়ার স্বপ্ন দেখেন এবং দুদিন অন্তর পেটে ওষুধ বার করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এর প্রোটেকশন নিতে হবে। আমরা যেমন জিনের কবচ দিই, যেটা দিলে এইগুলো ধীরে ধীরে আটকে যায়। তবে নিলেই যে সঙ্গে সঙ্গে হয় তা নয়, একটু সময় লাগে। এছাড়াও আমরা এর জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকি যেটাতে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়। এবং পেটে ওষুধ করলে কিভাবে সেটা মুক্তি পাওয়া যায়, এখানে কিন্তু অনেকের অনেক রকম পদ্ধতি আছে। অনেকে আপনার পেটের থেকে সেই ওষুধ তুলতে পারে, আবার অনেকে মন্ত্রের মাধ্যমে কাটাতে পারে। আমরা যেমন জল পড়া দিই, জল পড়া সাত দিন খেলে পেটের ওষুধ কেটে যায়। সেটা দেখানো যায় না, তবে সমস্যা রিলিফ হয়ে যায়। যে সমস্যা পেটের ওষুধ খাওয়ানোর জন্য হচ্ছিল সেটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যায়। কেউ যদি মনে করেন যে বান যাদু টোনা থেকে রক্ষা পাওয়ার জন্য তাবিজ চাই, তো সেক্ষেত্রে আমাদের কাছে যে তাবিজগুলো আছে, মহামৃত্যুঞ্জয় কবচ বান যাদু টোনা থেকে রক্ষা করে। আর যারা স্বপ্নদৃষ্টি থেকে মুক্তি পেতে চান তারা আমাদের কাছ থেকে জিনের কবচ নিতে পারেন, সেটা থেকে এই জিন ভূত প্রেত থেকে মুক্তি পাওয়া যায়। ধন্যবাদ।